হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধনবাড়ি মধুপুর দুই জেলার বিখ্যাত গবাদি পশুর হাট নরিল্যা গবাদি পশুর হাটে। আপনাদেরকে আমরা মিডিয়াম কোয়ালিটির কিছু বকনা বাছুর দেখাবো, যেগুলো আজকের বাজারে কেমন দরদাম চাচ্ছে এবং কেমন দরদামে বিক্রি হচ্ছে, কত দরদামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা এই ভিডিওতে হলস্টেইন ফ্রিজিয়ান দেশি সাইওয়াল ব্রিডের মাঝারি আকারে কিছু বকনা বকনা দেখাবো। তো দেখি এই বকনাটা কেমন দরদাম হচ্ছে। ভাই, এটা কত দাম হচ্ছে বলতেছেন? 35। চাইতেছো কত? 42। দর্শক, সুন্দর একটি কোয়ালিটিফুল একটি বকনা আজকের বাজারে 35,000 টাকা, 42,000 টাকা তারা দরদাম চাচ্ছে এবং 35,000 টাকা দরদাম হচ্ছে। বাইরের বয়স কয় মাস ভাই?
6 মাস।
6 মাস। চা দাম কত রাখছে?
40।
40। কাস্টমার কত বলতেছে?
30, 32।
30, 32। দর্শক দেখেন, মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো যেহেতু বাজার একটু কম গরুর বর্তমানে, সেক্ষেত্রে যে বকনাটা তাদের চা দাম হচ্ছে 40,000 টাকা এবং কাস্টমার বলতেছে 30,000 টাকা। তো দর্শক এই দেখেন যে আরেকটি খুব সুন্দর সাইওয়াল একটি বকনা, খুব সুন্দর কোয়ালিটির বকনা। তো দেখি এটা তাদের চা দাম কত এবং কাস্টমার থেকে পাওয়া দাম কত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত দাম হচ্ছে?
দাম চাই 48।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমারে 35, 36, 37, 38।
38। তো বেচা দাম কত হবে এটা?
বেচা মনে করেন যে 42।
42। 42। দর্শক, এটা বিক্রি দাম হবে আজকের বাজারে 42,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কত দাম চাচ্ছেন?
এই দাম চাইতে হয়তো 45,000।
45। বয়সটা কয় মাস হবে?
বয়স 1 বছর।
1 বছর।
হ্যাঁ।
তো পাইছেন কত কাস্টমার?
ভাই 35, 37, 38, এটাই তো দাম আর।
35, সর্বোচ্চ 38 পাইছেন।
হ্যাঁ, সব।
সেক্ষেত্রে আজকের বাজারে তো বিক্রি করলে কত বিক্রি হবে?
আমরা একটা নিয়ত করি যে 40 বেচবো আর কি।
40 না হলে 38 হবে।
হ্যাঁ। হ্যাঁ, না হলে 38।
তো দর্শক, এটা খুব সুন্দর একটি খামার উপযোগী মিডিয়াম কোয়ালিটির বকনা বাছুর। এটা আজকের বাজারে 38,000 টাকা সর্বোচ্চ তার কাস্টমার থেকে পাওয়া দাম এবং তার চাওয়া দাম হচ্ছে 42,000 টাকা। তো এরকম অনেক বাছুর আছে আজকের বাজারে, আপনাদেরকে আমরা দরদাম দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটার বয়স কেমন?
বয়স বাচ্চা
6 থেকে 7 মাস। দাম কত হচ্ছে?
42।
42। 42 চাইছেন নাকি কাস্টমার বলতেছে?
42 চাইতেছি।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার কয় 36।
36। ক্রস বকনা।
খরচ।
বিক্রি দাম কত হবে?
বিক্রির দাম 40।
38। 38। তো দর্শক এই দেখেন, প্রত্যেকটা বকনাই সেম কোয়ালিটির এবং বিক্রি দামটাও সেম তারা চাচ্ছে। তো এই বকনাটা আজকের বাজারে 38,000 টাকা হলে বিক্রি হবে।
তো এদিকটাতে যে দেখেন গরু কি নিচ্ছে না,
না ভাই, কোনো দামে নিচ্ছে না, ভাইরাস বেশি দেশের মধ্যে।
ভাইরাস বেশি,
হ্যাঁ, ভাইরাস বেশি দিয়ে গরু কোনো দামে নিচ্ছে না,
ভাইরাসের কারণে আতঙ্কিত হয়ে গরু নিচ্ছে না,
গরু নিচ্ছে না। আর পানি পানি পানি, বন্যারও একটু সংকট, আর রীতিমতো বন্যা।
মানে বন্যারও একটু সংকট, অনেক জায়গায় ইতিমধ্যে বন্যা, ভালো বন্যা
আমাদের এলাকায় বন্যা আক্রমণ করতেছে,
আক্রমণ করতে, যার কারণে গরু বাছুরের দাম কম কম হচ্ছে।
কম কম, গরু নিচ্ছে না।
দর্শক এই যে দেখেন, এই যে আরো সুন্দর এক জোড়া মিডিয়াম কোয়ালিটির বকনা বাছুর। তো দেখি এই বকনা বাছুরটা কত দরদাম হচ্ছে। চাচা এটা কত দাম হচ্ছে?
এর দাম হচ্ছে 34।
34।
না, একটা।
দর্শক 34,000 টাকা দরদাম হচ্ছে।
আর এটা দাম হচ্ছে 27।
তারপরে আর কি বাছুর আছে ছোট কোয়ালিটি, ওটা 27,000 টাকা দরদাম হচ্ছে। চাচা এগুলো বিক্রি দাম কেমন হবে?
হ্যাঁ, মনে করেন যে 35 হলে সাইড দেবো।
বিক্রি কেমন হবে?
হ্যাঁ, হ্যাঁ,
এটা 35 হলে ছেড়ে দিবেন। দেখছেন তো অনেক।
আর এইটা কত হলে?
আর
এইটা
এইটা মনে হয় 28 28.5 হলে সাইড দেবো।
28 8.5।
28 28.5 ছাইড়া দিবেন।
হ্যাঁ,
দর্শক দেখেন বন্যা এবং লাম্পি ভাইরাসের আতঙ্কের কারণে বর্তমানে গরুর বাজারে গরু বেশি কিন্তু কাস্টমার কম, যার কারণে বিভিন্ন কোয়ালিটির গরুগুলা কম দরদামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কেমন হবে?
বয়স 1 বছর 12 মাস 13 মাস চলতেছে।
12। চা দাম কত লাগছে?
চাইতেছি তো দাদা 55, 54, বাজার খারাপ।
কাস্টমার কত বলছে?
কাস্টমার কইতেছে 40, 39, 38।
বিক্রি দামটা কত হবে?
বিক্রি দাম তো দাদা বাড়িতে দাম করছে, আমার 41, 42 বাড়িতে দাম করছে, আমি আড়ে তো এই দাম করতেছে।
আরে তো গরুর তুলনায় কাস্টমার তুলনায় গরু বেশি, যার কারণে একটু কম হচ্ছে, হয়তো 40 হলে বিক্রি হবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তো দর্শক আপনাদেরকে আজকে নরিল্যা বাজারে কেমন দরদামে গরুগুলা বিক্রি হচ্ছে সে পরিস্থিতি জানাচ্ছি। তো মাশাআল্লাহ এই দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল হচ্ছে সাইওয়াল বকনা। মাশাআল্লাহ এই বকনাটার বয়স 6 থেকে 7 মাস হবে। চাচা এটা কয় মাস বয়স? 6-7 মাস, 7-8 মাস। দাম কত যাচ্ছেন? 48। কাস্টমার কত বলতেছে? কাস্টমার কত বলতেছে? 48। তো দর্শক এটা খুব সুন্দর একটি বকনা, সাইওয়াল বকনা। এটা কাস্টমার 40,000 টাকা দরদাম বলতেছে আজকে বাজারে। সুন্দর কোয়ালিটি সাইওয়াল বকনা, দেশি বকনা এই আমাদের এই নরিল্যা হাটে আপনারা আজকে পাবেন। এই হাটটি প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বকনার সমারোহ ঘটে প্রত্যেক রবিবারে। চাচা এটা কেমন দাম হচ্ছে?
দাম হইতাছে 30 কয়, 32 কয়, 33 কয়, 35 কয়।
আপনারা চাচ্ছেন কত?
আমরা চাইলাম 45।
45।
হ্যাঁ,
বিক্রি দাম কত হবে এটা?
বিক্রি এখন তো তার 3 3.5 গেতাছে। মিশা কথা
35 সর্বোচ্চ
35 কইতাছে না, 35 কইতাছে।
বলতে আছে না,
বাজার আজকে দেহারে খারাপ।
একবারে।
হয়তো 34-33-এ বিক্রি হবে। দর্শক দেখুন, চতুর্দিকে বন্যার পানি সংক্রমণ এবং বিভিন্ন সমস্যার কারণে, গবাদি পশুর বিভিন্ন রোগ বালাইয়ের কারণে। তো দেখি
এটা দুধে ভালো আছে।
দুধ দিতে ভালো হবে বকনাগুলো।
হ্যাঁ, দুধের দিকে ভালো হবে। বকনা, এটা জাতি বকনা।
এটা কি কি জাত?
এটা শাহিওয়াল।
সাইওয়াল, কালারটা সাদা, কালার সাদা।
হ্যাঁ, শাহিওয়াল, কালারটা সাদা।
এটা আপনার কত লিটার দুধ হতে পারে?
এই গরুটা এটা দুধ আপনার ওই আর মায়ের হয়েছে মনে করেন 12-14 লিটার।
এটা কি আপনার নিজের কাছে আসছিল?
হ্যাঁ, নিজের কাছে আছে।
তো দর্শক দেখেন, বাচ্চাটার ওলান কোয়ালিটিটা কত সুন্দর, মনে হচ্ছে আর কি উনি বাচ্চা দিবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিবে এদিকে। গরু জাতে ভালো, বুঝছেন?
তো এটা সাইওয়াল, সাইওয়াল কালারটা।
শাহিওয়াল, হ্যাঁ, কালারটা সাদা।
তারপরে বাচ্চা দেখতে পাচ্ছি দেশি।
ওটা দেশি বাচ্চা, দেশি বাচ্চা।
ওটার বয়সটা কেমন বেশি?
ওটার বয়স আপনার মনে করেন যে 1 বছর একটু উপর হয়েছে।
আর এই যে সাইওয়ালটা,
এইটা বছর 1.5 বছর।
সাইওয়ালটা কত দাম চাচ্ছে?
এটা দাম চাইলাম 55,
কাস্টমার কত বলছে?
কাস্টমার 46, 45,
আর দেশি।
দেশিরা বলতে 30, 32।
তো দর্শক এই যে দেখেন, এই বাচ্চাগুলো খুব সুন্দর কোয়ালিটি হওয়া সত্ত্বেও বাজারে গরুর পরিমাণ বেশি এবং কাস্টমারের পরিমাণ কম, যার কারণে বাচ্চাগুলো অনেক কম দরদামে বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজার দরের ভিডিও চিত্র আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখালাম।